আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের মাছের ডিমের রেসিপি। গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর কোনো কিছুই লাগবে না। মাছের ডিম অনেকেই খেতে চায় না, কারণ এর একটা আষ্টে গন্ধ রয়েছে। তবে আমি যেভাবে রান্না করছি এই পদ্ধতিতে রান্না করলে কোনো আষ্টে গন্ধ থাকবে না, স্বাদে গন্ধে অপূর্ব হবে। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন তাপসী দির হেসেল। চলুন আজকের রেসিপিটি স্টার্ট করা যাক। আজকের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম মাছের ডিম। মাছের ডিম আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন মাছের ডিমগুলো ভালো করে চটকে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো দলাভাব না থাকে। মাছের ডিম ভালো করে চটকে নিয়েছি, এর মধ্যে কোনো দলাভাব নেই। এখন এর মধ্যে দিয়ে দেব কিছু উপকরণ। দিলাম এক টেবিল চামচ বেসন। আমি যতটা ডিম নিয়েছি সেই অনুযায়ী এক টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। দিলাম এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, অল্প হলুদ, সামান্য গরম মশলা, দুটো কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি অল্প আদা রসুন বাটা, আর দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে মাছের ডিমের মধ্যে যে আঁশটে গন্ধ থাকে সেটা আর থাকবে না। এখন দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। এবারে ডিমের মধ্যে সব উপকরণ ভালো করে মাখিয়ে নিচ্ছি। সব উপকরণের সঙ্গে মাছের ডিম খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন এইভাবেই পাঁচ মিনিটের জন্য এটা রেখে দিচ্ছি। এদিকে গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে একেবারে পুরো মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে ডিমটা চারপাশে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে এক জায়গায় ডিমটা জমা না হয়ে থাকে। একদিকে মোটা হয়ে গেলে ডিমটা খেতে ভালো লাগবে না, আর খুব পাতলা হয়ে গেলে ভাজার সময় ডিমের বড়া ভেঙে যেতে পারে। এইভাবে একটু ছড়িয়ে দিলে ডিমটা ভালো ভাজা হবে। তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে ডিমের একটা দিক ভেজে নিয়েছি। এখন ডিমটা সাবধানে উল্টে দিলাম যাতে অন্য দিকটা ভাজা হয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডিমটা ভেজে নিচ্ছি। এখন এটা আবারও ঢাকা দিয়ে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। চার মিনিট হয়ে গিয়েছে। এখন ডিমটা আরও একবার উল্টে দিচ্ছি। ডিমের এই সাইডটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন ডিমটা একটা প্লেটে তুলে নিলাম। যেহেতু ডিমটা এখন খুব গরম আছে তাই ডিমটা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। ডিমটা একটু ঠান্ডা হয়ে গেলে একটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
পুরো ডিমটা আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিমটা কেমন ভাজা হয়েছে। দেখুন, ডিম খুব ভালোভাবে ভাজা হয়েছে, ভিতরে একটুও কাঁচা ভাব নেই। আপনারা চাইলে ডিমের বড়াগুলো এইভাবেও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। এদিকে কড়াতে আরও একটু তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম ছোট ছোট কিউব করে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু। এখন আলুগুলো হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। আলুগুলো হালকা লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এখন তেলের ওপর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এলাচ, দালচিনি, লবঙ্গ আর কয়েকটা গোটা গোলমরিচ। এই গোটা মশলাগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। এখন পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে। আদা রসুনটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন এটা ঢাকা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য, যাতে টমেটো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এক মিনিট হয়ে গিয়েছে, টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে চেপে চেপে দিচ্ছি, যাতে পেঁয়াজের সাথে টমেটো ভালোভাবে মিশে যায়। এইভাবে করলে মশলাটা ভালো হবে। এখন গ্যাসটা একদম লো করে দিয়ে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিলাম পরিমাণ মতো নুন, অল্প হলুদ, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো আর অল্প করে চিনি। এখন দিয়ে দিচ্ছি সামান্য জল, যাতে মশলা পুড়ে না যায় আর মশলাটা কষাতে সুবিধা হয়। মশলাটা একটু কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এখন মশলার সাথে আলুটাও ভালো করে কষিয়ে নেব। প্রায় দু মিনিট মতো মশলার সাথে আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
এখন আলুটা একটু নেড়ে চেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামের মধ্যে রেখে এটা দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। দু মিনিট হয়ে গিয়েছে আর ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের ডিম। এবারে মাছের ডিমগুলো ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে একটু চেপে চেপে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি ডিমগুলো। এবারে এটা দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। প্রায় তিন মিনিট পরে ঢাকনা খুলে নিলাম। তরকারি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমি যেহেতু প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তাই এখন আর গুঁড়ো গরম মশলা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। মাছের ডিমের তরকারি পুরো কমপ্লিট। এখন গ্যাস বন্ধ করে দেব। খুব কম উপকরণ দিয়ে মাছের ডিম যেভাবে রান্না করলাম, এই পদ্ধতিতে রান্না করলে মাছের ডিমের কোনো আষ্টে গন্ধ থাকবে না আর স্বাদে গন্ধে অপূর্ব হবে। গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর কোনো কিছুই লাগবে না। যারা আমার ভিডিওটি youtube থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের মাছের ডিমের রেসিপি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।